আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুরহাটে ভরপুর আমদানি হয়েছে মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো। চৌগাছার গরুরহাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে হাসিল প্রতি গরুতে 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে দর্শক বেশি গরু নেন তাদের জন্য কম বেশি আছে হাসিল। যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, হাইওয়ে রোডের পাশে হাটটির অবস্থান। এই দিকে দেখতে পাচ্ছেন দর্শক একটা সম্পূর্ণ শুকনো ভাঙ্গি হাড্ডি গরু। কাকা, এটা কয় দাঁত?
সকাল
6 দাঁত। বাজার কেমন দেখছেন?
ভালো।
বাজার ভালো, আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের একটা গরু বলতেছে বাজার ভালো। চাচ্ছেন কত?
45।
45 চাওয়া। বেচা বিক্রি রেটটা বলেন।
40।
40। শুনলেন দর্শক, 40 হলে বিক্রি হবে গরুটা, 40। মোটা তাজাকরণের হাড্ডিসার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। যশোর জেলার চৌগাছার গরুর হাট আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাই,
টিভিতে আমরা তো দুটা দেখি, তা কবি না অবশ্যই।
আমাকে দেখেন, তা কি অবস্থা বলেন বাজারের?
বাজার ভালোই, খারাপ নাই। একটা বেচেছি, যাই কয়টা লাভ আল্লাহ দিয়েছে।
বাজার ভালো,
আবার এটা এখন এটাও লাভেই দাম হচ্ছে, লসে দাম হচ্ছে না।
যাই হোক একটা দুই পয়সা হয়েছে, এটাও লাভে হচ্ছে।
55-56 দাম হচ্ছে।
এটাই ভাই যে আসলে আপনি দুই পয়সা লাভ করতেছেন, তারপরে যদি বাজার বলেন খারাপ, তখন কিন্তু আল্লাহ বেরাজ হবে।
না লাভ লাভ হয়, হ্যাঁ হ্যাঁ লাভ হয়, লাভ হয়।
তো এটা কয় দাঁত?
এটা চার ঘন্টা ধরছে কেন?
4 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 4 দাঁত হচ্ছে। কি বুড়ি তো ভালোই মোটা হচ্ছে, 4 দাঁত হচ্ছে শুনলেন। এই যে একটা গরু, গোটার গায়ে বেশ গোস্ত ধরবে, যাতে কি
যাতে চারটে দাঁত হচ্ছে, দাঁত আছে কুড়ার দাঁত
জাত জাত কুরাস। তাহলে দুইটা নেসছেন, একটা বিক্রি হয়েছে।
বিক্রি গেছে।
এখন এটা চাচ্ছেন কত?
লিমিট সব সাদা আছে। এর দাম যাচ্ছে 65, 55-56 দাম হচ্ছে।
65। আপনারা শুনলেন দর্শক, 65 চাচ্ছে, 55-56 মূলত হচ্ছে, তাই তো? আপনার নিয়ত কত?
ওই আর 1-1 হাজার টাকা হলে দিয়ে দেবো।
মানে 57-58 হলে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
তার মানে যখন এই গরুগুলো কিনা বেচা হয় মোটামুটি 50-এর আশেপাশে হয়, একটু উপরে যে দর্শক।
উপরে যে হয়
তার মানে আপনারা দেখতে পাচ্ছেন, যখন কুড়াই করবেন একটু যাচাই বাছাই করে কুড়াই করবেন। অনেকেই বলে যে 55 হয়েছে দাম বা 60 হয়েছে
না, 55 অ্যাভেলেবল খদ্দের আছে, অ্যাভেলেবল।
আছে। গরুটা ভালো মোটামুটি, চারটা পা আপনারা দেখতে পাচ্ছেন।
গরু ভালো, চারটে পা ভালো, ঠিক আছে,
এগুলো একটু দেখে যাচাই বাছাই করে করবেন।
তলাটা ভালো আছে, তলাটা ভালো।
জি তলা এখন তো গোস্ত দাঁড়াবে, তবে 4 দাঁতের গরু তো অনেকেই পালতেও নিতে পারে,
হ্যাঁ হ্যাঁ, চার দাঁতে করে সবাই পা।
পালায়ও যাবে দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বড় ফ্রেমের গরু দর্শক, চৌগাছার গরুর হাটে। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভালো। কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা ভালো না ভাই, গরু বেচা কেনা নেই।
বাজারের অবস্থা ভালো না, আপনারা শুনলেন দর্শক।
বাড়ি থাকা ভালো ছিল ভাই, গাড়ি ভাড়া
দেখতে পাচ্ছেন গরুটা। জি
করে এসে আরো লস, বাড়ি থাকা ভালো ছিল ভাই।
বাড়ি থাকা ভালো ছিল।
তো কি অবস্থা? কয় দাঁত?
বেচা কিনা নেই ভাই,
বেচা কিনা নেই। এটা কয় দাঁত?
সকাল
6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের একটা গরু। গরুটা টোটাল ফ্রেম স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
আছে 65,
2 লাখ চাচ্ছে।
65 চাচ্ছেন। কত হলে বিক্রি হবে?
এই 60 58। ভাই দড়ি খাটো করে ধর। 60,000।
60,000। বাজার ভালো না বলতেছে, 60 হলে বিক্রি হবে দর্শক, 60। টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। কয়টা নেছেন গরু? 4টা। বাদ বাকি 3টা কই? ওই সাইডে আছে। ঠিক আছে, কথা বলেন। হ্যাঁ, দরদাম চলতেছে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনে একটা দেখতে পাচ্ছেন লাল গরু। চাচ্ছেন কত?
পাঁচই 48।
48 চাওয়া। দাঁতে কয়টা?
ওই দাঁতের ঠকা না,
6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের একটা গরু 48 মূলত দাম চাচ্ছে। এগুলো কুড়াই করার সময় একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। চৌগাছার গরুর হাট থেকে। আপনার বেচা বিক্রি নিয়ত কত?
ওই বেচারি 45।
45। এমনি বাজার কেমন দেখছেন?
বাজার খুব একটা ভালো না, না
খুব একটা ভালো না, খুব একটা ভালো না বলতেছে দর্শক। 45 হলে বিক্রি হবে, 45। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে যশোর জেলা চৌগাছার হাটে দর্শক। দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন গরুটার ফ্রেম দেখুন, সম্পূর্ণ ডবল বডির বড় একটা গরু। আর যেহেতু শীতের ভিতর একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। এটা কয় দাঁত কাকা? 6 দাঁত। বাজার কেমন দেখছেন?
মধ্যম যদি চলছে বাবু,
মানে মিডিয়াম পর্যায়ে আছে। শুনলেন আপনারা দর্শক, মিডিয়াম পর্যায়ে আছে। 6 দাঁতের একটা গরু। কোথা থেকে আসছেন?
জীবননগর।
জীবননগর, তাই তো অনেক দূর থেকে।
হ্যাঁ হ্যাঁ,
চাচ্ছেন কত?
চাচ্ছি 76।
76 চাওয়া। শুনলেন দর্শক, জীবননগর থেকে আসছে, 76,000 টাকা চাচ্ছে গরুটা, 76। আপনার নিয়ত কত?
66 নিলাম বেশি তো।
66। শুনলেন দর্শক, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, 66 হলে বিক্রি হবে, 66। প্রচুর আমদানি হয়েছে, সিঙ্গেল বডি ডবল বডির গরু।
দেখি।